আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। Jhumur LIFESTYLES vlogs থেকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই শীতটাকে সবাই অনেক ভালো করে উপভোগ করছেন। আজকের ব্লগে আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করব এবং একটি নতুন টেকনিক আমি দেখানোর চেষ্টা করব। আশা করি এই টেকনিকটা এর আগে কেউ অ্যাপ্লাই করেননি এবং এটি দেখলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন এবং একবার হলেও কেউ এইভাবে করার চেষ্টা করবেন। ব্লগটি শুরু করার আগে একটি মিষ্টি অনুরোধ করে নেব, যারা আমার ব্লগটি আজকে প্রথমবারের মতন দেখছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। আর নতুন বন্ধুরা তো আমার সাথে আছেনই, তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। পছন্দের তালিকার মধ্যে মেয়েদের যদি কিছু বলা হয় সেটি কিন্তু হবে শপিং। কিন্তু ব্যয়বহুল কিংবা অমিতব্যয়ী হয়ে শপিং করা উচিত নয়। সংসারের প্রয়োজনীয় জিনিস কেনাটাই হচ্ছে গিয়ে আমাদের গৃহিণীদের একদম উপযুক্ত পন্থা। সংসারের কিছু প্রয়োজনীয় জিনিস সবসময় কিনা হয়েই থাকে, শুধু যে বাজার সদাই করতে হয় এমনটা নয়, ঘরের বাসায় কিন্তু অনেক ধরনের প্রয়োজনীয় জিনিসই প্রয়োজন হয়ে যায়। যেমন আমি কিনেছিলাম দুটো মাগ কাপ, এই মগ কাপ দুটো আমার ভীষণ ভালো লেগেছিল, তাই আমি দুটো মগ কাপ কিনেছিলাম। ওরা বলল এই মগ কাপগুলো নাকি ডিরেক্ট হিটে দেওয়া যায়, I mean চুলায় দিয়ে নাকি বসিয়ে ডিরেক্ট নাকি চা বানিয়ে খাওয়া যায়। তবে আমি এতটা সাহস করার এখনও ট্রাই করিনি যে ডিরেক্ট চুলায় বসিয়ে দিয়ে চা বানাবো, কি দরকার, চা বানিয়ে কাপে ঢেলেই খাই আপাতত। কেক বানানো মানে বেকিং আমার একটি হবি। আমি সেই দুই হাজার পাঁচ সাল থেকেই এই বেকিং আমার একদম হবি হয়ে গিয়েছে। আমার বাবা মাইক্রোওয়েভ ওভেন কিনে দিয়েছিলেন কনভেকশন মোডে দুই হাজার দুই কি তিন সালে। এরপর থেকেই আমার কেক বানানোটা আমি চেষ্টা করতে থাকি এবং তখন থেকে এটা আমার প্রায় হবি হয়ে গিয়েছে। কেক, পিৎজা এগুলো আমি প্রায়শই বানিয়ে থাকি। তো আমার কেকের জন্য কিছু আইটেম কেনার দরকার ছিল, সেগুলোও কিনে নিয়েছিলাম। এখানে কিছু আমি রান্নারই জিনিস কিনেছি, যেমন টোবাস্কো সস, তারপর ওই যে কর্ন কিনেছিলাম। আসলে ওই যে পপকর্ন যদি আমি ভেজে নিই চুলায়, টিভি দেখতে দেখতে বেশ ভালোই লাগে খেতে। আমার কিছু ড্রাই ইনগ্রিডিয়েন্টস দরকার ছিল, হার্বস, সেটাও কিনেছি। আর ওই যে বিস্কুট, এই বিস্কুটটা কিন্তু আমার ভীষণ পছন্দের, কোকোনাট, চায়ের সাথে খেতে আমার বেশ ভালো লাগে। আর এই যে লেক্সাস, এটা আমি দুটা কিনলে একটা ফ্রি পেয়েছি, এই জন্য ওয়েট না করে চট করে কিনে নিয়েছি। এগুলো ছিল আমার কিছু উইকলি গ্রোসারি বলতে পারেন এবং কিছু মুখরোচক খাবার থাকে সেগুলো। এখানে কিছু সবজি বাজারও ছিল। আর এই যে এই অলিভ অয়েলটা, কিছুদিন আগে আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, তো যার কারণে ডক্টরকে জিজ্ঞেস করে ডাক্তার বললেন যে অলিভ অয়েলটাই ভালো, আসলে তেল জিনিসটাই খারাপ, কোনো তেলই আসলে ভালো না। তো তেলের মধ্যে নাকি অলিভ অয়েলটা তাও কিছুটা বেটার, কিন্তু সব কিছু লিমিটেড। অলিভ অয়েল দেখে যে একদম আমি লিটার লিটার ঢেলে খেতে পারবো এমনটাও কিন্তু নয়। আসলে রান্না ভালো জানলে তেল বেশি দেওয়াটা ব্যাপার নয়। আপনাকে যদি দেওয়া হয় একদম ভর্তি করে পাঁচ লিটার বা এক দুই লিটার তেল, আর আপনি যদি রান্নাই না করতে পারেন সেই ক্ষেত্রে আপনার সেই তেল দিয়ে কোনো রান্নাই মজা হবে না। আসলে রান্না জানতে হয়, রান্না জানলে কম তেল বা বেশি তেল কোনোটাই ব্যাপার নয়। আর এই যে স্যান্ডেল জোড়া কিনেছিলাম বাথরুমে ব্যবহারের জন্য। মুরগি রান্না করব, আর মুরগিগুলো আমি কিনেছিলাম সুপার শপ থেকে। তো এখন তো সুপার শপে পলিথিনের মধ্যে মুরগি দেওয়া বন্ধ হয়ে গিয়েছে, কাগজের প্যাকেটে দিয়ে দেয়। আর এটা যখন পরে আমি ডিফ্রোস্ট করি এতটাই কষ্ট হয়ে যায়, একদম ফ্রোজেন হয়ে যায়। তো কাগজগুলো যখন এই পানিতে ভিজে যায় তারপরে একদম মুরগির গায়ের সাথে এঁটে সেটে যায়। তো এই কষ্ট করে খুঁচিয়ে খুঁচিয়ে কাগজগুলো তুলতে হয়, একটু ঝামেলাই হয়ে গিয়েছে, কিন্তু কিছু করার নেই। তো আসলে এনেই যদি আমি ক্লিন করে ফেলতাম তাহলে হয়তো বা প্রবলেম হতো না, কিন্তু সবসময় এনেই আসলে মুরগি মাছ এগুলো কিন্তু সবসময় সব অবস্থায় ক্লিন করতে ভালো লাগে না, কারণ তাদের ক্লিন করতে করতে একটু পরে নিজেকেও ক্লিন করতে হয়। আর যেহেতু এখনও উইন্টার শেষ হয়নি, তো উইন্টারের মধ্যে বারবার শাওয়ার নেওয়াটাও একদম ভালো লাগে না। মুরগি রান্না শুরু করে দিয়েছি। মুরগি রান্নাটা অসম্ভব মজা হয়েছিল। মুরগিটা রান্না করেছিলাম কাঁচা পেঁপে এবং নতুন আলু দিয়ে। আসলে মুরগির মধ্যে যদি একটু কাঁচা পেঁপে দিয়ে দেওয়া যায় না, এটা টেস্টটাই একদম অন্যরকম হয়ে যায়। এই তো আমার মুরগি রান্না শেষ। এত মজা হয়েছিল, আমার হাজব্যান্ড খুবই ভালো বলেছে আমাকে। আসলে সে কিন্তু সবসময় কোনো না কোনো খাবারে কিছু না কিছু সে বলবে, এটা সেটা, নুন কম নাহলে নুন বেশি, যদিও সব ঠিক থাকে তারপরও না খুব পারফেক্ট হতে হয়। হয়তো অনেকের কাছেই সেটা পারফেক্ট, আমার কাছেও পারফেক্ট, তার কাছে হয় না। কিন্তু এই মুরগি রান্নাটা জানি না, হয় না কিছু কিছু সময় খুব ভালো হয়ে যায়, তো এটা সেরকমই। আরেকটি যে টেকনিক শেখাবো বলেছিলাম, এই হলো সেই টেকনিক। এটা হচ্ছে কুমড়ো পাতা, কুমড়ো শাক সবাই মোটামুটি চেনেন, কিন্তু আসল টুইস্ট হচ্ছে এই শাকটা। এটাকে আমরা বথুয়া শাক বলি, অনেকে বেতে শাক বলে, অনেকে অনেক জায়গায় অনেক নামেই চেনেন। তো এটার স্পেশালিটি হলো, মানে টেকনিক হলো, কুমড়ো পাতার ভেতরে দিয়ে এটাকে এইভাবে র্যাপ করে, এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে আস্তে আস্তে করে কেটে নিতে হয়। এই যে দেখুন, আরও একবার আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। কুমড়ো পাতার মধ্যে এই বথুয়া শাকটি দিয়ে এইভাবে আস্তে আস্তে সুন্দর করে র্যাপ করে নিতে হবে। এই যে এইভাবে একদম পারফেক্ট এভাবে, তারপরে আস্তে আস্তে এটা কুচি করে নিতে হবে। কি বলেছিলাম না, একটি নতুন টেকনিক দেখাবো, খুব সহজ এবং খুব সুস্বাদু উপায় একটি শাক রান্না।
এর আগে কি কেউ এভাবে খেয়েছেন আমাকে বলবেন তো? আমি তো মনে করি এভাবে কেউ হয়তো বা খাননি, মানে পার্সেন্টেজটা কমই হবে। আমিও কিন্তু এটি নতুনই শিখেছি এবং এটি আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আসলে ওনারা এভাবেই খেয়ে থাকেন। আজ তো বথুয়া শাক হচ্ছে একটি নরম, মানে খুব সফট এবং মিষ্টি একটি শাক। কুমড়া শাকও খুব সফট। তো বথুয়া শাক আর কুমড়া পাতা এই দুটো যখন কম্বাইন করা হয়, এই দুটো কম্বিনেশন এত মজার হয়। দুটো শাক মিক্স করে যখন ভাজি করবেন না, গরম ভাতের সাথে এই শাক ভাজি দিয়েই ভাত খেয়ে নিতে পারবেন, অন্য কোনো তরকারি টাচ করারও প্রয়োজন হবে না। টেকনিকটা আমাকে আমার শাশুড়ি মা বলে দিয়েছিলেন। তো আমি যেহেতু অনেক বছর ধরেই মোটামুটি রান্না করি, তো উনি বলার পর আমি এভাবে আইডিয়া করে করে নিয়েছি। খুবই মজা হয়েছিল এবং কাটতেও কিন্তু বেশ ইজি। যেহেতু একটির ভিতরে আমি র্যাপ করে নিচ্ছি, তো বথুয়া শাকগুলো ছোট ছোট শাক হলেও কাটতে একটু অসুবিধা হয়নি। একবার এভাবে করে ট্রাই করে দেখবেন। চলুন, বাসার ভিতর তো অনেক বক বক করলাম, এখন একটু বাইরে ঘুরে আসি। সন্ধ্যাবেলায় গিয়েছিলাম মোমো খেতে। অনেক জায়গার মোমো খেলেও এই জায়গায় মোমোটা খাওয়ার পর আমি এখানকার ফ্যান হয়ে গিয়েছি। এরা চিকেন মোমোর সাথে তিন ধরনের সস ব্যবহার করে। আসলে এদের মোমোটা যেরকম সুস্বাদু এরকম একদম ফ্রেশ থাকে, খেলে বারবার খেতে ইচ্ছা করবে, মনে হয় একবার খাওয়ার পর বারবার খাই। তো আমরা যখন সন্ধ্যাবেলায় খাই অনেকটা আমার কিন্তু এটা ডিনারও হয়ে যায়। তো মোমো খেতে থাকি আর আপনারা আমার সাথে থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।
যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে সাথে থাকবেন।
ধন্যবাদ।